ডিম দিয়ে পাউরুটি ভাজি করে খেতে যে কী অসাধারণ লাগে, যারা খেয়েছেন তারা এই টেস্টটা অবশ্যই জানেন, আর যারা এখনও খাননি তাদের জন্য আজকের রেসিপিটা। তার জন্য অবশ্যই আমার পাউরুটি লাগবে এবং নিয়ে নিলাম আমি প্রয়োজন মতো ডিম। ডিমটা আমি নিয়ে নিলাম, আমার যে পরিমাণ পাউরুটি নিচ্ছি সে অনুযায়ী ডিম নিয়ে দিলাম এবং তার মধ্যে আমি একটু লবণ আর একটু চিনি নিয়ে নিব, নিয়ে ভালো করে মিক্সড করে নিব। অনেকেই আছেন একটু ঝাল খেতে পছন্দ করেন, তারা চিনিটা স্কিপ করে এর মধ্যে পেঁয়াজ, তারপর একটু কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো অ্যাড করতে পারেন, গোলমরিচও দিতে পারেন। কিন্তু আমার এরকম একটু মিষ্টি মিষ্টি টেস্ট ভালো লাগে, সেজন্য আমি আর ঝাল দিলাম না, আমি আমার মতো করেই নিলাম। তারপর যখন এটা হয়ে গেল তখন আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা ফেটিয়ে নেওয়ার উপর কিন্তু অনেকটাই টেস্ট ডিপেন্ড করে, যদি ভালো করে ফেটিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু ডিমটা অতটা টেস্টি হয় না। তো ডিমের মধ্যে কিন্তু চুবিয়ে তারপর পাউরুটিটা তেলের মধ্যে ভেজে নিলেই কিন্তু রেসিপিটা রেডি। আর এই রেসিপিটা এত সহজ যে কোনো মুহূর্তে যে কোনো সময় হাতে সময় কম থাকলেও আপনি এই রেসিপিটা বানিয়ে ঘরে যদি মেহমান আসেন বা কোনো গেস্ট আসেন, আপনারা কিন্তু এই রেসিপিটা খুব ছটপট করে বানিয়ে নিতে পারবেন আর খেতেও অনেক সুস্বাদু হয়। এদিকে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছিলাম, ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, ফেটিয়ে না নিলেও কিন্তু টেস্ট লাগবে না ভালো করে। আরেকটা কথা বলে রাখি, পাউরুটি দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি করা যায়। আপনারা পিৎজা বানাতে পারবেন, তারপর স্যান্ডউইচ বানাতে পারবেন, মিষ্টি বানানো যায়, সবগুলোই কিন্তু রেসিপি আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। শুধু আজকে ডিম দিয়ে পাউরুটি ভাজিটা দিয়েই শুরু করলাম। তো ননস্টিকে আমি দিয়ে দিলাম হচ্ছে আমার একটু অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাউরুটিটা দিয়ে ডিমের মধ্যে চুবিয়ে, এবং এটা খুব একটা বেশি সময় ভাজতে হবে না, বেশি ভাজলে এটা টেস্ট নষ্ট হয়ে যাবে, কালচে যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি পরপর একটার পর একটা ভেজে নিচ্ছিলাম, এরকম করে মোটামুটি সবগুলোই ভেজে নিব। এখানে যদি আপনারা বেশি ভাজতে যান তখন কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। আরেকটা কথা, এটা একটু একটু তেল দিলেই কিন্তু হয়ে যায়, খুব একটা বেশি পরিমাণ তেলের প্রয়োজন হয় না। আর ডিমের মধ্যে ভালো করে যদি চুবিয়ে রেখে দেন তাহলে কিন্তু পাউরুটিটা নরম হয়ে যাবে। ডিমের মধ্যে জাস্ট ডুবিয়ে আবার তাড়াতাড়ি তুলে এটা হচ্ছে আপনি আবার তেলে দিতে পারেন। যদি আরও টেস্টি বানাতে চান তাহলে একটা ডিমের মধ্যে ভেজে তারপর তুলে আবার ডিমের মধ্যে চুবিয়ে আবার ভাজতে পারেন, এতে লেয়ারটাও বড় হবে আর খেতেও টেস্টি হবে। আপনাদের কিন্তু আমি সব রকম টিপস সহ রান্নাটা কিভাবে করতে হয় সেগুলো দিয়ে দিলাম। তো আমিও কিন্তু একটার পর একটা এরকম সুন্দর করে করে নিচ্ছিলাম। তো আমি যে কয় পিস নিয়েছিলাম সেই কয় পিস করা মোটামুটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে প্লেটের মধ্যে আমি সুন্দর করে সার্ভ করে দিলাম। দেখুন এখন আমরা হচ্ছে খাবারের পালা। আর খাবারের আগে অবশ্যই আমি ভিডিওটা শেয়ার না করলে তো আমার হবে না, কারণ আমার তো শেখাতে হবে। যারা নিউয়ার তারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটা করে নিতে পারেন। ঝাল যারা পছন্দ করেন অবশ্যই তারা ঝাল অ্যাড করবেন, আর যারা আমার মতো একটু মিষ্টি মিষ্টি টেস্ট পছন্দ করেন তারা আমার মতো মিষ্টি মিষ্টি করে বানিয়ে খাবেন। আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি যেই প্ল্যাটফর্মেই কাজ করছি না কেন, যেখান থেকেই আপনারা আমার ভিডিওটা দেখছেন না কেন, আপনারা একটু কমেন্ট করে অবশ্যই ভালো কিছু বলে যাবেন। আর একটা কথা, আমার রেসিপিতে আপনারা কিন্তু খুব সহজেই খুব তাড়াতাড়ি করে ইজিলি যে কোনো নাস্তা বানিয়ে নিতে পারেন। নাস্তার জন্য স্পেসিফিকলি যদি আলাদা কোনো রেসিপি আপনাদের প্রয়োজন হয় বা লাগে তা আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টস কিন্তু খুবই মূল্যবান আমার কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন সবাই।